মেয়েরা একবার সংসারে ঢুকে গেলে সেই সংসারটাকে না পারে ধরে রাখতে, না পারে ছাড়তে। সংসার সংসার করে করেই কিন্তু মেয়েরা সারাটা জীবন পার করে দেয়। তাই সংসারটাকে পদতেগ করে চলে আসলাম বাবার বাড়িতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় আপু ভাই বোনেরা? আশা করছি যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটা দেখছেন আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়ায় ও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো যাই হোক, অনেক দিন পর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। অনেক দিন পর বাবার বাড়িতে আসলাম। বাবার বাড়িতে এসে একটু মনে হয় যে খোলা আকাশের নিচে একটু হাওয়া খাচ্ছি, প্রকৃতির, গ্রামের প্রকৃতির হাওয়া বাতাস খুব ভালো লাগছিল। তো যাই হোক, অনেক দিন ধরে বাবার বাড়িতে আসা হয় না, আর আপনাদের সাথেও তেমন একটা ভিডিও এখন শেয়ার করা হয় না। কেমন যেন একটা আলসেমি কাজ করছে শরীরের মধ্যে। তো যাই হোক, মাঝে মধ্যে মনে চায় যে প্রতিদিন ভিডিও দিই, আবার মাঝে মধ্যে এমন খারাপ অবস্থা তো <clears throat> মনেই চায় না ভিডিও দিতে। তো যাই হোক, সংসার থেকে চলে আসলাম বাবার বাড়িতে। সংসারটাকে কয়েকদিনের জন্য পদতেগ করে অনেক দিন ধরে কেমন যেন একঘেয়েমি লাগছে। সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা খাওয়া, রান্না বান্না, কি রান্না করব, কি খাবো, প্রতিদিনই এক কাজ, প্রতিদিনই একই রান্না বান্না, আর ভালো লাগছিল না। কেমন যেন একটা মানে নিঃশ্বাস বন্ধ হওয়ার মতন একটা মানে জায়গা লাগছে। মনে হচ্ছে যে এটাই সেই আয়নাঘর। তো আয়নাঘর থেকে বের হয়ে একটু খোলা আকাশে মুক্ত হাওয়া খেতে এসেছি। তো যাই হোক, অনেক দিন ধরেই কেমন যেন মনটা ছটপট করছে। আয়াতমণিরাও চলে গেছে। আয়াতমণি যদি বাবার বাড়িতে চলে যায় তাহলে কিন্তু আমার বাসাটা একদম খালি খালি লাগে, তখন আমার দমটা একদম বন্ধ হয়ে যায়। আর আয়াতমণির নানা তো সকাল বিকাল দুই টাইমই, মানে বেশিরভাগই এখন ও বাড়িতে থাকছে, যে বাড়ির কাজ করা হচ্ছে সেখানে রাতের বেলাও থাকছে। তো আমার কেমন যেন দমটা একদমই বন্ধ হয়ে যাচ্ছে, মনে হচ্ছে যে নিঃশ্বাসটা আমার বন্ধ হয়ে গেল। তো আমার হাজব্যান্ডকে বলছিলাম যে আমাকে কোথাও নিয়ে যাও, আমার ভালো লাগছে না, দমটা বন্ধ হয়ে যাচ্ছে। তো ও বলল আমার তো সময় নেই যাওয়ার জন্য, তাহলে তুমি এক কাজ করো, তুমি তোমার বাবার বাড়িতে গিয়ে কয়েকদিন বেরিয়ে আসো। তো বাবার বাড়ির কথা বললে কোন মেয়েরা না যায়, সবারই মনে হয় যে সব মেয়েদের মনে হয় বাবার বাড়িতে মনে হয় সুখের একটা জায়গা, শান্তির একটা জায়গা। আসলে কি সেটা তাই? তো যাই হোক, ও এই কথা বলার পর আমি ঠিক তাই করলাম যে ঠিক আছে, তাহলে তুমি যদি না যাও তাহলে আমি একাই চলে যাই। তাই বাবার বাড়িতে আসলাম, এসে একটু ঘোরাঘুরি করছি। তো <clears throat> এসে দেখলাম আমার ভাইয়ের বউ বাড়িতে নেই, তো আমার বোন তার বাচ্চা কাচ্চা নিয়ে এসেছে বেড়াতে। তো যাই হোক, ওদের সাথে কয়েকটা দিন কাটালাম। তো ভাবলাম যে অনেক দিন ধরে নদীর ধারে যাই না, আর সেই রকম পানিও দেখা যাচ্ছে না।
তো আমাদের বাংলাদেশে কিন্তু প্রচুর বন্যা হচ্ছে নোয়াখালী, ফেনী আর কুমিল্লা জেলায়। তো যাই হোক, আল্লাহ তাআলা সবাইকে নেক হায়াত দান করুক, তাদেরকে সবাইকে হেফাজতে রাখুক, ভালো রাখুক, এটাই দোয়া করি। আল্লাহ তাআলা সবাইকে সুখে শান্তিতে রাখুক। তো আমরা ছোটোবেলায় যখন এখানে আসতাম তখন কিন্তু মানে পুরো নদী বরাট হয়ে যে সাঁকো দিয়ে যাচ্ছিলাম সেই সাঁকোর নিচ দিয়ে খাল বিল পুরো জায়গা কিন্তু বর্ষার পানিতে থমথম করত। তো যাই হোক, এখন কিন্তু সেই আগের মতো পানি আর আসে না। আসলে বর্ষার সৌন্দর্য রূপ হচ্ছে পানি, আর পানি যদি না থাকে তাহলে কিন্তু বর্ষাকাল তেমন একটা ভালো লাগে না। যাই হোক, বাবার বাড়িতে যেহেতু দু একদিন ছিলাম, তো কি রান্নাবান্না করেছে, কি খাওয়া দাওয়া করেছে সেটাই আমি একটু একটু শেয়ার করছি। তো মা আবার পিঠা বানাচ্ছে। মা বলল যে আমি কী পিঠা খাবে, তো ভাবলাম যে নারকেলের পিঠাটাই খাবো, পুলি পিঠা। তো যাই হোক, এখানে আমার ছোট বোন নারকেল কুড়িয়ে নিল আর আমাকে দিয়ে ময়দাটা মাখিয়ে নিল। আমার বোন কিন্তু, ছোট বোন কিন্তু নারকেল কোড়াতে আর ছুলতে কিন্তু একদম পারদর্শী, বিশেষ করে ও পুরুষদের কাজগুলো খুব ভালো করতে পারে। যাই হোক, রান্নাবান্না, পিঠা বানানো মোটামুটি সব কিছু অনেক ভালো করতে পারে। এক একমাত্র ঘর দুয়ার গুছানোর কাজ ছাড়া কিন্তু ও সবই পারে। যাই হোক, এই তো এখানে কিন্তু ও নারকেল চিনিগুলো দিয়ে মাখিয়ে নিচ্ছে আর আমি আপনাদের সাথে বক বক করছি। তো এইভাবেই কিন্তু আসলে সংসার ছেড়ে বাবার বাড়িতে আসলাম। সংসারটাকে পদতেগ করে বাবার বাড়িতে যেহেতু আসছি, হয়তো ভাবলাম যে এখানে এসে একটু ভালো লাগবে, শান্তি লাগবে, একটা শান্তির জায়গা। আসলে কিন্তু সেটা না। বিয়ের পর যার যার সংসারটাই হচ্ছে আসলে তার শান্তির জায়গা, আমার যেটা মনে হয়। তো এতদিন পরে বাবার বাড়িতে এসেও কিন্তু তেমন একটা ভালো লাগে নাই, কারণ হচ্ছে বাড়িতে হাজব্যান্ড আর ছেলেকে রেখে এসেছি। তো দিনের মধ্যে কয়েকবারই কিন্তু তাদেরকে ফোন দিয়ে খোঁজখবর নিতে হচ্ছে, কি করছো, কি খাওয়া দাওয়া করলে, কোথায় আছে। যেহেতু আমি বাসায় রান্না করে রেখে এসেছি বাবা ছেলের জন্য, তো ওদের জন্য গরুর মাংস রান্না করেছি আর হচ্ছে শোল মাছ বোনা করে রেখে এসেছিলাম। তো তারপরেও কিন্তু ওরা সেগুলো দুই দিন ভরে খেয়েছে বাবা ছেলে। তো যাই হোক, তারপরেও কিন্তু আমার মাথায় একটা টেনশন কাজ করে। আমার হাজব্যান্ড যদিও রান্না করতে পারে, আমার যাও ছিল বাসায়, আমার যাও বলছিল যে ভাবি কী রান্না করব, কী রান্না করে দিব। তো আসলে আমার যা একটু ব্যস্ত আছে তার মেয়েকে নিয়ে, ও আসার আগে কিন্তু আমার হাজব্যান্ড রান্না বান্না করে বসে থাকে। তো এই তো এখানে মা কি রান্না করছে সেগুলো কিন্তু আমার ছোট বোন ঘুরে ঘুরে একটু ভিডিও করছে, আর আমিও এখন একটু ভিডিও করছি। আমার মা আর আমার ছোট বোন রান্না করে বসে গল্প করছে আর রান্না করছে। আমার মা আর ভাইয়ের বউ বাড়িতে অনেক গাছগাছালি বুনছে বুনেছে। আসলে গ্রামের আশেপাশে যা যে যার যতটুক জায়গা জমি আছে যেখানে পারে সেখানে কিন্তু গাছ বুনে রাখে। আমার কাছে ভীষণ ভালো লাগে। তো এই তো এখানে কিন্তু আমি আর আমার ফুপু দুজনে মিলেই কিন্তু পিঠা বানাচ্ছি, সবাই মিলে জিলেই কিন্তু বানিয়ে নিলাম। আর এই তো আমি কিন্তু পিঠা বানানো রেখে চলে আসলাম রান্নাঘরে। মা যে পিঠা বাছতেছে সেগুলো একটু ভিডিও করছি। আর আমার মায়ের রান্নাঘরের যে চুলাগুলো আমার কাছে ভীষণ ভালো লাগে। এই চুলায় রান্না করতে একদম সময় কম লাগে, এত ঝাল জ্বলে বলার মতো না। এই তো দেখতেই পাচ্ছেন। আর চুলাগুলো কিন্তু ভীষণ ভালো লাগে, খুবই ভালো লাগে এই চুলাগুলো রান্না করতে একদম অল্প সময় লাগে। মেহমান আসলে কিন্তু দ্রুতই রান্না করে ফেলে আমার মা এই চুলাগুলোতে। তো যাই হোক, আমি যেখানে বাড়ি করতেছি আমার মাকে বললাম, মা ওখানে যদি বাড়ি করি তাহলে আমি ছোট্ট একটা রান্নাঘর করব, আর সেই রান্নাঘরে তুমি আমাকে এইভাবে সুন্দর করে চুলা বানিয়ে দিবে। তো মা বলল যে ঠিক আছে, আগে ওখানে যা তারপর। তো যাই হোক, এই তো পিঠাগুলো বেজে নিয়েছে। তো এখন কিন্তু আমরা একটু খেয়ে নিচ্ছি। তো ময়দার যে বাকি অংশটুকু ছিল সেগুলো দিয়ে নিমটি বানিয়েছে। তো এই তো পিঠাগুলো কিন্তু বেশ মজার হয়েছে। আসলে আমরা যে বলি না যে সংসার পদতেগ করে চলে যাব, আসলে যারা সংসারের মায়ায় ভালোবাসায় পড়ে গেছে তারা কিন্তু কখনোই এই কাজটা করতে পারবে না যে সংসার পদত্যাগ করবে, কিন্তু এটা করার কোনো জায়গায় নেই। যাই হোক, সুখ হোক দুঃখ হোক কষ্ট হোক, আমাদের সংসার সংসারই। আর এই তো দুপুরবেলা খাওয়া দাওয়া করবো। তো মা কিন্তু পাঙ্গাস মাছ ভুনা করেছে, এখানে আলু আর মুরগির মাংস দিয়ে ঝোল করে রান্না করেছে, পাতলা ডাল রান্না করেছে। তো যাই হোক, এই ছিল আমাদের দুপুরের খাবার। মাদুর বিছিয়ে কিন্তু আমরা এখানে খেতে বসে পড়েছি। তো এই ছিল আমার আজকের ব্লগ। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।